ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন খালেদা জিয়া, প্রস্তুত ফিরোজা। চার মাস পর ঢাকার উদ্দেশ্যে আজ সোমবার লন্ডন ছাড়ছেন BNP chairperson Begum Khaleda Zia. Qatar Royals অ্যাম্বুলেন্সে যুক্তরাষ্ট্রের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সকাল সময় বিকেল চারটা দশ মিনিটে ও বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে রওনা দেবেন তিনি। সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্যরা সহ নয়জন। এরই মধ্যে ধোয়ামোছা শেষে প্রস্তুত করা হয়েছে গুলশানের বাসা ফিরোজা। BNP সূত্র জানায়, লন্ডন ক্লিনিকে চিকিৎসা ও পরিবারের সাহচর্যে শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে বেগম খালেদা জিয়ার। চার মাস পর দেশে ফিরছেন BNP চেয়ারপারসন। এর মধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বেগম খালেদা জিয়ার পরিবার ও BNP. গুলশানের বাসা ফিরোজা করা হয়েছে ধোয়ামোছা। মশক নিধন থেকে জেনারেটর ও এসি সার্ভিস ও সম্পন্ন হয়েছে। নতুন করে রং করা হয়েছে বেগম খালেদা জিয়ার ব্যবহৃত নিশান প্লোটন গাড়িটি। লাগানো হয়েছে বুলেটপ্রুফ গ্লাস। এদিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে সতেরো বছর পর দেশে ফিরছেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। ঢাকা ফিরে ধানমন্ডির পৈতৃক বাসায় উঠবেন তিনি। জিয়া পরিবারের সদস্য হওয়ায় জুবাইদার নিরাপত্তায় পুলিশের পুলিশের মহাপরিদর্শকের কাছে আবেদন করেছে BNP. কাতার রয়্যালস অ্যাম্বুলেন্স করেই মঙ্গলবার সকালে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন। দেশে ফেরার পর রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে দলীয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দর থেকে বাসায় ফেরার পথে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় সহযোগিতার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও বৈঠক করেছেন BNP শীর্ষ নেতারা। উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী। আট জানুয়ারি যুক্তরাজ্যে পৌঁছালে তার ছেলে tariq rahman ও পরিবারের সদস্যরা তাকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে সরাসরি the London ক্লিনিকে ভর্তি হন বেগম খালেদা জিয়া। সতেরো দিন হাসপাতালে ভর্তি থাকার পর ছেলের বাসায় ওঠেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে সেখান থেকেই চিকিৎসা শেষ করে BNP চেয়ারপারসন দেশে ফিরছেন।